এমন লম্বা কালো ঘন চুল কেনা চাই। আপনিও নিশ্চয়ই চান আপনার চুল এমন লম্বা কালো ঘন হোক। যদি চেয়ে থাকেন তাহলে আমার আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আপনাদেরকে আমি এমন একটি তেল তৈরি করে দেখাবো যে তেলটি তৈরি করে ব্যবহার করলে আপনাদের চুল এমন লম্বা কালো ঘন হবে। যাদের মাথা থেকে চুল ঝরে পড়ে যাচ্ছে তাদের মাথার চুল ঝরে পড়া একদমই বন্ধ হয়ে যাবে, চুল দ্রুত লম্বা হবে, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল সফট এবং সিল্কি হবে। এছাড়া চুলের গোড়া এতটাই মজবুত হবে যে আপনার মাথা থেকে আর কখনোই চুল ঝরে পড়বে না। এই তেল তৈরিতে এমন কিছু উপাদান ব্যবহার করা হয়েছে যা আমাদের চুলের জন্য খুবই উপকারী। তেলটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই যে উপাদানটি নিতে হবে তা হচ্ছে সরিষার তেল। বর্তমান সময়ে আমরা চুলের জন্য নারকেল তেল ব্যবহার করলেও একটা সময় কিন্তু সরিষার তেলই ব্যবহার করা হতো। সরিষার তেলে থাকে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা চুলের গোড়াকে মজবুত করে, চুলকে লম্বা করে আর চুলকে কালো ঘন করে। আমি এখানে পাঁচ চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিচ্ছি। যে তেল আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি এটা কিন্তু সংরক্ষণ করে ব্যবহার করা যাবে। একবার তৈরি করে আপনারা এক মাস ধরে সংরক্ষণ করেও ব্যবহার করতে পারবেন। এরপরে আমাদেরকে নিতে হবে নারকেল তেল। যে কোনো কোম্পানির বা যে কোনো ব্র্যান্ডের নারকেল তেলে আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। আমরা সরিষার তেল যে পরিমাণ নিয়েছি নারকেল তেলও ঠিক একই পরিমাণে নিব। যেহেতু আমরা এখানে সরিষার তেল নিয়েছি পাঁচ চামচ পরিমাণ, এজন্য আমরা এখানে নারকেল তেলও নিয়ে নিব পাঁচ চামচ পরিমাণ। এরপরে নারকেল তেল এবং সরিষার তেল আমরা একটু চামচের সাহায্যে একসাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আমাদেরকে এখানে আরেকটি তেল অ্যাড করতে হবে, আর সেই তেলটি হচ্ছে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল আমাদের চুলের গোড়াকে মজবুত করে, আমাদের মাথা থেকে চুল ঝরে পড়া বন্ধ করে আর চুলকে লম্বা করতে সাহায্য করে। যাদের মাথা থেকে চুল ঝরে পড়ে গেছে তাদের মাথায় নতুন করে চুল গজাতেও সাহায্য করে। এখানে আমরা দুই চামচের মতো ক্যাস্টর অয়েল অ্যাড করে দিব। ক্যাস্টর অয়েল অনেক বেশি গাঢ় একটি তেল, এটি সবসময় অন্য তেলের সাথে মিশিয়ে তারপরে ব্যবহার করতে হয়। নেক্সট আমাদের যে জিনিসটি লাগবে তা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। দুটো ভিটামিন ই ক্যাপসুল আমরা এখানে অ্যাড করে দিব। ভিটামিন ই ক্যাপসুলের ভিতরে যে লিকুইড উপাদান আছে সেই উপাদানটাই আমরা এখানে অ্যাড করব। ভিটামিন ই ক্যাপসুল মাথার চুল পড়া বন্ধ করে, চুলকে খুবই দ্রুত লম্বা করতে সাহায্য করে। এছাড়া চুলকে অনেক বেশি সফট এবং সিল্কি করে তোলে। এখন আমরা এখানে অ্যাড করে দেবো এক চামচ পরিমাণ মেথি। মেথির সাথে আমরা অ্যাড করবো এক চামচ পরিমাণ কালো জিরা। আর অ্যাড করবো আমরা কয়েকটি লবঙ্গ, সাত থেকে আটটি লবঙ্গ আমরা এখানে অ্যাড করে দিব। এখন এই সবগুলো উপাদান আমরা একটু চামচের সাহায্যে একসাথে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে এই যে তেলটি আমরা তৈরি করলাম এই তেলটি আমরা একটি পরিষ্কার কৌটায় ভরে নিব। যে কৌটায় তেল রাখবেন সেই কৌটাটি অবশ্যই খুব ভালো করে পরিষ্কার করে নেবেন, আর খেয়াল রাখবেন কৌটাটি যেন ভেজা না হয়। তো দেখুন আমি কিন্তু একটা কৌটায় ভরে নিয়েছি। এভাবে করে তেল কৌটায় ভরে নেবেন। এরপরে দুই তিন দিন রোদ্রে দিবেন। দুই তিন দিন রোদে দিলে এই তেল ব্যবহারের উপযোগী হয়ে যাবে। এরপরে এটি ব্যবহার করলে দেখবেন আপনাদের মাথার চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে, চুল খুবই দ্রুত লম্বা হবে, কালো ঘন হবে। এটি যখন আপনারা ব্যবহার করবেন, ব্যবহারের আগে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এই তেল অন্য একটি পাত্রে ঢেলে নেবেন। ঢেলে নিয়ে আপনারা এই তেলটি ব্যবহার করবেন। এই তেলটি কিন্তু আপনারা দিনে বা রাতে যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। এটি যখন চুলে অ্যাপ্লাই করবেন প্রথমে আপনারা মাথার তালুতে বা মাথার স্কাল্পে খুব ভালো করে লাগিয়ে নেবেন। এরপরে পুরো চুলে অ্যাপ্লাই করবেন। মাথার তালুতে লাগিয়ে হালকাতে মাসাজ করে নিয়ে তারপরে পুরো চুলে লাগিয়ে নেবেন। সপ্তাহে তিন থেকে চার দিন এই তেল ব্যবহার করুন, দেখবেন আপনারা খুবই ভালো ফলাফল পাবেন। আশা করি আমার ভিডিওটি দেখার পরে আপনারা এই তেল তৈরি করবেন আর ব্যবহার করবেন। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।